আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাফেজ মাহমুদ হাসান ভোরের সবক চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুরু করছি আমপারা থেকে সাত নম্বর পর্ব সূরা কাফিরুন। সম্মানিত বন্ধুগণ, ভিডিওগুলি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন। গত পর্বে আলোচনা করেছিলাম সূরা নাসর, আজ এই সাত নম্বর পর্বে আলোচনা করব সূরা কাফিরুন সম্পর্কে। সূরাটি মক্কায় অবতীর্ণ। সূরার মধ্যে ছয়টি আয়াত রয়েছে, রুকু একটি। প্রথমে চলুন এই সূরাটি বানান করে তেলাওয়াত করব, তারপর সূরাটি মুখস্থ করবেন কিভাবে সেভাবে পড়ে শোনাবো। তাহলে চলুন আর দেরি না করে পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, ইয়া আলিফ জবর ইয়া, কুল ইয়া, আমজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা লাম জবর হাল, কুল ইয়া আইয়ুহাল, কাফ খাড়া জবর কা, ফাজের ফি, র ওয়াও পেশ রু, নুন জবর না, কাফিরুনা। কুল ইয়া, ইয়া এখানে এক আলিফ মাদ রয়েছে, এক আলিফ মাদের পর যখন আমজাহ চলে আসছে, আমজাহ আসার কারণে এক আলিফের জায়গায় আপনাকে তিন আলিফ টান দিতে হবে। আর কাফিরু না আছে, নুনের উপর জবর এখানে ওয়াকফ করার কারণে জবর বাদ হয়ে যাবে, এখানে সাকিন করে দিতে হবে। তো এখানে তিন আলিফ টান এবং এক আলিফ টানের জায়গায় এখানেও তিন আলিফ টান দিতে হবে। এটাকে বলা হয় মাদ্দে আরজি আর এটাকে বলা হয় মাদ্দে মুনফাসিল। সহি উচ্চারণ হলো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লাম আলিফ জবর লা, আমজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ'বুদু, লা আ'বুদু। এখানেও এক আলিফ টান রয়েছে, এর পরের শব্দের শুরুতে আমজাহ রয়েছে, এই জন্য এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে, মাদ্দে মুনফাসিল হবে। যেমন লা আ'বুদু, মিম আলিফ জবর মা, তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, মা তা'বুদুন, মা তা'বুদুন। এখানেও মাদ্দে মুনফাসিল, তিন আলিফ টান দিতে হবে। লা আ'বুদু মা তা'বুদুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, আমজা নুন জবর আন, তামিম পেশ তুম, আনতুম। এখানেও তিন আলিফ টান, মাদ্দে মুনফাসিল। আর নুন সাকিন এর পরে দেখুন তা চলে আসছে, নুন সাকিনের পরে তা আসার কারণে এখানে ইকফাহ গুন্না হবে। ইকফা গুন্নার পনেরোটি হরফ রয়েছে, তা সা জিম দাল জাল ঝা সিন শিন সদ দ ত গা ফা কফ কাফ। এই পনেরোটি হরফের যে কোনো একটি হরফ যদি আসে, নুন সাকিন বা তানবিনকে গোপন করে পরের হরফের মাখরাজে যে গুন্নাহ করে পড়তে হয়, এটাকে বলা হয় ইকফাহ গুন্নাহ। যেমন আনতুম, ওয়ালা আনতুম, আইন খাড়া জবর আ, বাজের বি, আবি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, আমজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আবুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, এখানেও মধ্যে মুনফাসিল, আমজাহ জবর আ, নুন আলিফ জবর না, এখানে এই নুন আলিফ জবর না, এই আনায় টান হবে না, এই আনায় টান হবে না। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বাজের বি, দাল মিম দুই পেশ দুম, দাল দুই পেশ তানউইন, এই তানউইনের পরে মিম আসছে, এখানে এক পেশ উচ্চারণ করে মিমকে যোগ করে পড়তে হবে। যেমন আবিদুম মা, ওয়ালা আনা আবিদুম মা, আইন জবর আ, বা তা জবর বাত, তা মিম পেশ তুম, আবাত তুম, আবিদুম মা আবাদতুম। এখানে দেখুন প্রথমে দাল রয়েছে, দাল কিন্তু বাদ হয়ে যাবে, কারণ দালের উপরে সাকিন রয়েছে, এর পরের হরফে কিন্তু তাসদিদ রয়েছে। যদি প্রথমে সাকিন থাকে তার পরের হরফে যদি তাসদিদ থাকে তাহলে সাকিন আলা হরফ উচ্চারণ হয় না, বাদ হয়ে যায়, তাসদিদওয়ালা হরফকে উচ্চারণ করে পড়তে হয়। যেমন আবাদতুম, এখানে অনেকে বলে আবাদতুম বলে, এটা ভুল উচ্চারণ, সহি উচ্চারণ হবে আবাদতুম, বা সরাসরি তাকে যে যুক্ত করবে। সহি উচ্চারণ হলো ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আর এই আনার বিষয় হলো এখানে মাদের নিয়ম রয়েছে, তবে এখানে মাদ করা যাবে না বা টান দেওয়া যাবে না। যদি এখানে আপনি টান দেন তাহলে কিন্তু অর্থ পরিবর্তন হয়ে যাবে। এই জন্য কোরআন মাজিদে আলিফের চারটি আনায় টান হবে, সেটা হলো আনা বা, আনা বু, আনা সি, আনা মিলা। এখানে কিন্তু এই চারটির একটাও নেই।
অর্থাৎ আমি যেগুলো বললাম এই আনার পরে ওই হরফগুলো যদি থাকে তাহলে টান হয়। আনা বা, আনা বু, আনা সি, আনা মিলা। তো এখানে কিন্তু আনা বা, আনা বু, আনা সি, আনা মিলার কোনোটাই নেই, আনা আ আছে। তো এখানে কিন্তু টান দেওয়া যাবে না, টান দিলে অর্থ পরিবর্তন হবে, এজন্য এখানে টান দেওয়া যাবে না। সহি উচ্চারণ হবে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়ালাম আলিফ জবর লা, ওয়ালা আমজা নুন জবর আনতা মিম পেশ তুম আনতুম। এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পর তা আসছে, ইকফা গুন্না এবং এখানে মাদ্দে মুনফাসিল। ওয়ালা আনতুম, আইন খাড়া জবর আ, বাজের বিদাল ওয়াও পেশ দু, আবিদু নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, আমজা আইন জবর আ, বা পেশ বু দাল পেশ দু, আবুদু। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তিন নম্বর আয়াত এবং পাঁচ নম্বর আয়াত সেম একই, এই আয়াতটা এই সূরার মধ্যে দুইবার এসেছে। লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, দালিয়া জেদ্দি নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, দীনুকুম। ওয়াও জবর ওয়া লাম জেল্লি ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দালিয়া জেদ্দি নুন জেন্নি, দিনি, ওয়ালিয়া দিন। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সম্মানিত দর্শক, আমি প্রথমে একবার বানান করে এবং কিছু কিছু নিয়মের আলোচনা করলাম। এরপর চলুন এই সূরাটি মুখস্থ কিভাবে করবেন সেভাবে পড়ব। আপনারা এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন, কারণ যখন আপনি মুখস্থ করবেন, এই নিয়মে মুখস্থ করবেন, দেখবেন খুব সহজে আপনার সূরাগুলি মুখস্থ হয়ে গেছে। তাহলে চলুন মুখস্থ কী নিয়মে করবেন সেই নিয়মে পড়ে শোনাই। কুল ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু, লা আ'বুদু, লা আ'বুদু মা তা'বুদুন, মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন। ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا ولا أنا ولا أنا عابد ما عابد ما عبدتم عابد ما عبدتم ولا أنا عابد ما عبدتم ولا أنا عابد ما عبدتم। ওয়াও জবর ওয়ালাম আলিফ জবর লা, ওয়ালা আনতুম ওয়ালা আনতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাকুম দীনুকুম লাকুম দীনুকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন ওয়ালিয়া দীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আবার আগামী পর্বে। আগামী পর্বে পড়া থাকবে সূরা কাউসার সম্পর্কে। ভিডিওটি যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক দিয়ে অল করে রাখুন আর ভিডিওটি শেয়ার করে সকলকে কোরআন শেখার সুযোগ তৈরি করে দিন।
আমার এই ভোরের সবক চ্যানেলের মধ্যে নাদিয়াতুল কোরআন কায়দার পূর্ণাঙ্গ রূপে দুইটি কোর্স রয়েছে। Taisirul Quran Qaidah র একটি কোর্স রয়েছে, কুরআনুল কারীম বানান করে কিভাবে পড়বেন সেভাবে একটি কোর্স রয়েছে, কুরআনুল কারীম শব্দে শব্দে আলাদা করে কিভাবে পড়বেন সেভাবেও একটি কোর্স রয়েছে। এই সকল কোর্সের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা কোর্সের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, অনলাইনের মাধ্যমে সরাসরি যদি আমার কাছে আপনি নিজে পড়তে চান, আপনার সন্তানকে পড়াতে চান, অথবা আপনার শুভাকাঙ্ক্ষী কাউকে পড়াতে চান, সকলের জন্য স্ক্রিনের উপর আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, মেইল করতে পারেন, অথবা আরেকটি নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বোতিম, ভাইবার, টেলিগ্রাম সব কিছুই রয়েছে। যে যেভাবে পারেন যোগাযোগ করবেন, পড়ানোর জন্য অবশ্যই চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কুরআনুল কারীম সহি শুদ্ধরূপে তেলাওয়াত শেখার তৌফিক দান করুন, আমিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।